হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কংসাবতী নদীতে।
হ্যালো বন্ধুরা, দেখো ছাতি কুড়োতে চলে এসেছি।
বান দেখো বলে দেখো কি পেয়ে গেছি রাস্তাতে।
সেদিন আমি দেখিয়েছিলাম যেগুলো আদি নিয়ে গিয়েছিল, আজকে আমি নিজেই চলে এসেছি।
নদীর পাড় মানে তুমি তো বুঝতেই পারছো, বালি, এই বালি ছাতি বা চিরকো।
ও খুব পছন্দ করে এই ছাতিগুলো, তো বলি না তাহলে যাই আজকে ওকে নিয়েই চলে এসেছি।
আমি আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু আজকে সোমবার, শ্রাবণ সোমবার, এগুলো একটাও নিয়ে যাব না, খুব লোভ হচ্ছে, তবুও দেখি কালকে যদি থাকে আবার আসবো কুড়োতে।
ও সেদিন এখান থেকেই নিয়ে গেছিলো। এই দেখো কংসাবতী নদীর পাড়ে এখানে স্নান করব, পুজো করব, এই ছাতি কুড়িয়ে নিয়ে যাবো।
adi rashi চলে এসছে।
দেখো কত উঠেছে, আমরা আগে এসেছি আর কেউ এখনো আসেনি।
এই নদীর সামনেই মন্দির আছে, ওইখানে আমরা পুজো করব। কিন্তু এত ছাতি উঠেছে, এত ছাতি উঠেছে,
তাই অনেক জায়গায় আছে, দুটো চারটে করে হয়ে যাবে ওদের দুজনের।
মন মানছে না, কিন্তু উপায় নেই, বাড়িতে নিয়ে গেলে বোকা খাবো।
এই দেখো আবার এদিকে আছে।
দেখো কত বান আছে।
আমি সেদিন বলেছিলাম না বালিতে উঠে, তো নদীর পাড় মানে বুঝতেই পারছো মানে বালুময়, তাই এখানে বেশি এই ছাতিগুলো উঠে থাকে।
আর এখানে দুটো ঘাট আছে। আমরা নিচের ঘাটে চলে এসেছি। আদির বাবা বললো আমি উপর থেকে দেখে আসছি কতটা জল আছে। আসলে আমাদের জানা আছে যে কোনখানে কতটা জল থাকে, তবে জল ততটা বেশি নেই, তাই ও ঝাঁপ দিয়েছে, কিন্তু পারছে না, হাঁপিয়ে গেছে, ব্যথা হয়ে গেছে হাত, জল কেটে কেটে।
হাতটা উঠাও, ওরকম বলতে নাই বাচ্চা। হাতটা উঠাও। কত জল আছে?
আমাকে বলছে এসো ধরো, সাইডে ওঠার জন্য মানে ব্যালেন্স নিতে পারছে না।
হ্যাঁ, কত জল আছে? পারবেন উঠতে?
কিন্তু আমি কোনোদিন পুকুরে নদীতে মানে সেরকম ততটা স্নান করিনি, আমার অভিজ্ঞতা নেই।
ওদের যাস না, ওদের যাস,
আমি ভয়ে adi rashiকে দেখো উপরে তুলে দিয়েছি। এরপর যাবো ওকে একটু খুঁড় দিতে, একটু ধরা দিলে ঠিক উঠে যাবে।
ও টাটকায় থটকে গেছে, পারবে না? এদের যাস না বেটা।
এরপর আমরা স্নান, আমি একদম নামতে দেবো না adi rashiকে, উপর থেকে স্নান করাবো।
এই জল কেউ কায়দা করে।
এরপর বালি নেই, প্লাস্টিকে করে একটু বালি আর কাদা তুলেছে, সেটাকে দেখো শিব ঠাকুর বানালাম।
ঘুরাবো।
তারপর এরপর পুজো সেরে ওদের স্কুল পাঠাবো। পাশেই আমাদের নদী, তাই দেরি হবে না, গিয়ে রান্না করব। রান্না সেরে ওদের স্কুল পাঠাবো। এই নদীর ওপারে রাকাব জঙ্গল, কেশরগড়। তোমরা কেশরগড়ের কাহানি তো অনেক শুনেছো, এখন কিছু নেই সেখানে, শুধু ইট বালির ধ্বংসাবশেষ কিছু থেকে গেছে, রাজা রানীর পুকুরগুলো আছে, আর কিচ্ছু নেই। অনেক আগে একবার গেছিলাম আমি, তোমাদের আবার দেখাবো কি কি আছে। এখন আছে শুধু কৃষ্ণানন্দ মহারাজের আশ্রম, আর রাজা রানীর কিছু নেই, কেশরগড়ের রাজা রানীর কিচ্ছু নেই।
বলে বোমাটা
ভিডিও করেছিস? এখানটা কাজটাই এখান থেকে
মাচিস ভিজে গেছে, দেখি কি হয়,
পচাশ পেরে অ্যাঙ্গেল জ্যাক দে ঘুরে
আজ জলদি করে।
হয়েছে।
ধরে গেছে।
লেবুনি লেগে তোর বাবাকে লেগে দে।
হয়ে গেছে মূর্তি পুজো।
ফেলাস না, গঙ্গা জল আছে, ফেলাস।
এরপর যাবো মন্দিরের ভিতরে। খুব তাড়াও আছে, তাই আমি বেশি দেরি করবো না। আমাদের গ্রামের আরও ছোট ছোট ছেলে মেয়েরা এসছে,
বড় ছেলে গেলে দায়িত্ব নিয়ে এসেছো কি না তো কে?
না তো বেটা ছেলে বিক্রম বিক্রম হইতো, ওর দাদা আছে তো।
তাড়াতাড়ি গিয়ে রান্না করতে হবে, না হয় স্কুল দেরি হয়ে যাবে বাচ্চাদের।
চল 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 চল,
আমরা তো ঘরে বন্ধ করে দিই।
জলদি যাবে, জলদি। ওইখানে পারবেই না।
ক্যামেরাম্যান।
হুম, পৌঁছে গেছি মন্দিরের ভিতরে। দু একজন পূজা করে চলে গেছে, তারপর আমরা আসছি। যাক, ডান হাতে গুঁজেছে, ওর বাঁ হাতটাই বেশি ওঠে।
ওম নমঃ শিবায় নমো নমঃ, নমঃ শিবায় নমো নমঃ, ওম নমঃ শিবায় নমো নমঃ, ওম নমঃ শিবায় নমো নমঃ, ওম নমঃ শিবায় নমঃ শিবায়।
খেয়াল করে রেখেছে যে মা বকবে, তাই ডান হাতে। বাচ্চা মানুষের পুজো। আদির বাবাকে বললাম যে লুঙ্গি পরে পুজো করতে নেই, ধুতি নিয়ে যাব? না না, আমার চলবে, চলে এসছে। দেখি কতক্ষণ ডান হাতে কি করে, ওর বারবার বাঁ হাতেই ওঠে। দেখিয়ে দিচ্ছি এইভাবে কর, ঠিক কি করে। এই হয়েছে, না ঠিকই আছে, ঠিকই করেছে।
গঙ্গা জল আছে দিলাম।
ফুল পড়ে গেল।
সন্তুষ্ট হলো রে, ঘরে পূজা আছে, সব ফুল খেয়ে নিল। বেশি বিস্কুট খাই না, বিস্কুট খাই না। ঢাল ওগুলো সব দিয়ে না, বাবা রে, এগুলো সব দিয়ে না এখন।
এই শেষ পর্যন্ত বাঁ হাতে দিল।
কোন হাতটাকে বাং গাড়ি দিচ্ছে, ফুলগুলো সব দিয়ে
হ্যাঁ।
ওই হাতটাই বটে না, দিচ্ছিস তো হইলো। এগুলো বাইরে ভেজে দে। হ্যাঁ, দিয়ে দে সব। জল ঢাল দে। সব দিস না, জল ঢাল দে ওখানে। ধর এটা, ধর এটা, ধর এটা ঢাল দে। ওম নমঃ শিবায় বলে বলে ঢাল।
আমিও ঠিকঠাক পুজো করতে জানি না, শাশুড়ি যা যা বলে পাঠিয়েছে তাই করলাম। আমাদের পুজো শেষের দিকে, এরপর দৌড়ে বাড়ি আসবো। সাতটা বেজে গেছে, খুব তাড়াহুড়ো করছে। পুজো শেষ, বাড়ি যাওয়ার পালা।
হ্যাঁ।